আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে মুক্তিযুদ্ধ করে যে সংবিধান লেখা হয়েছে তা মিথ্যা প্রমাণের চেষ্টা হচ্ছে মেজর হাফিজ। এরপরে থাকছে রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজির পাঁচ যাত্রী নিহত। আরও থাকছে যুক্তরাষ্ট্র রাশিয়ার সাবমেরিনের লড়াই, সাগরের তলদেশে কার শক্তি বেশি। সর্বশেষে থাকছে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন পাঁচই আগস্ট। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। মুক্তিযুদ্ধ করে যে সংবিধান লেখা হয়েছে তা মিথ্যা প্রমাণের চেষ্টা হচ্ছে মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বলেছেন, মুক্তিযুদ্ধ করে যে সংবিধান লেখা হয়েছে তা মিথ্যা প্রমাণের চেষ্টা করা হচ্ছে। শনিবার দোসরা আগস্ট ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি আলোচনা সভা ও শহীদ পরিবারের সম্মাননা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির এই নেতা বলেন, এমন কোনো দেশ নেই যেখানে অনির্বাচিত সরকার সে দেশের সংবিধান সংশোধন করতে চায়। মুক্তিযুদ্ধ করে যে সংবিধান লেখা হয়েছে তা মিথ্যা প্রমাণ করার চেষ্টা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে হাফিজ উদ্দিন বলেন, জুলাই যোদ্ধাদের আশা বাস্তবায়ন না হওয়ার কারণ হচ্ছে বর্তমান সরকার জুলাই চেতনা ধারণ করে না। বর্তমান সরকারের কেউই সতেরো বছরের হাসিনা দুঃশাসন নিয়ে কোনো কথা বলেনি। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেন, ভবিষ্যতে যাতে কেউ ফ্যাসিস্ট আচরণ করতে না পারে সেরকম বিচার করতে হবে। আলোচনা সভায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের নেতারা সহ শহীদ পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। রামুতে ট্রেনের ধাক্কায় সিএনজির পাঁচ যাত্রী নিহত। কক্সবাজার রামুতে এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় সিএনজির পাঁচ যাত্রী নিহত হয়েছেন। শনিবার দোসরা আগস্ট দুপুর দুইটার দিকে এই ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন রামু থানার ওসি তৈয়বুর রহমান। তিনি বলেন, ট্রেনের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশাটি ছিটকে যায়। এতে চালক শাহাবুদ্দিন, যাত্রী মর্জিনা ও তার শিশু সন্তান সহ অজ্ঞাত পরিচয় আরও দুই যাত্রী মারা গেছেন। ওই দুইজনের পরিচয় শনাক্ত করার কাজ চলছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুরে রামুর রশিদনগর থেকে ভারুয়াখালী যাওয়ার পথে কক্সবাজার শহরের বাইপাস সংলগ্ন স্থানে একটি সিএনজি চালিত অটোরিকশা পার হওয়ার সময় রেল ক্রসিংয়ে চলন্ত ট্রেনের নিচে পড়ে। সিএনজিকে এক কিলোমিটার টেনে হেঁচড়ে নিয়ে যায় পর্যটকবাহী ওই ট্রেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিস ও রেলওয়ে পুলিশ। যুক্তরাষ্ট্রের রাশিয়ার সাবমেরিনের লড়াই, সাগরের তলদেশে কার শক্তি বেশি? স্নায়ু যুদ্ধ যুগের একটি পুরনো কৌশল অনুসরণ করে পরমাণু অস্ত্রবাহী দুটি সাবমেরিন কৌশলগত অবস্থানে মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র।
এ পদক্ষেপ এসেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের প্রক্রিয়ার পর। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার অর্থনীতিকে মৃত অর্থনীতি বলে মন্তব্য করেছেন, সেটিকে কঠোরভাবে প্রত্যাখ্যান করেছেন মেদভেদেভ। পাল্টা শুল্ক ও নিষেধাজ্ঞার হুমকিতে কার্যকরভাবে কাজ না করার পর মস্কোর চ্যালেঞ্জের মোকাবেলায় সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন ট্রাম্প। ট্রাম্পের সিদ্ধান্ত আসে গতকাল শুক্রবার রাতে। এর আগে সাবেক রুশ প্রেসিডেন্ট মেদভেদেভ মার্কিন প্রেসিডেন্টকে ডেড হ্যান্ড কৌশলের হুমকি দেন ট্রাম্পকে। ডেড হ্যান্ড হল স্নায়ুযুদ্ধ পরবর্তী এক ধরনের স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় পারমাণবিক অস্ত্র ব্যবস্থাপনা পদ্ধতি, যা দেশের রাজনৈতিক নেতৃত্ব সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেলেও পাল্টা পারমাণবিক হামলা চালাতে সক্ষম। এ ব্যবস্থার মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষকে নিশ্চিত ধ্বংসের বার্তা দেওয়া। জুলাই ঘোষণাপত্র উপস্থাপন পাঁচ আগস্ট। আগামী পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। শনিবার দোসরা আগস্ট অন্তর্বর্তী সরকারের ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, অন্তর্বর্তী সরকারের জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত হয়েছে। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় গণঅভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। এর আগে জুলাই ঘোষণাপত্র পাঁচ আগস্টের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। নিজের ফেসবুক ভেরিফাইড পেজে মাহফুজ আলম লেখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।